আমাদের রাষ্ট্রে শিক্ষা এবং স্বাস্থ্য এই উভয় পরিষেবা পাওয়ারই অধিকার রয়েছে সাধারণ নাগরিকের। তবে তারপরেও দেখা যায় বিভিন্ন প্রান্তিক এলাকা যেখানে এই পরিষেবা সেটি পৌঁছায় না। তবে এবার এই বিষয়ে একটি সেমিনার করা হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে সাধারণ মানুষের কাছে কিভাবে শিক্ষা, স্বাস্থ্য এই সকল ধরনের পরিষেবা সেগুলিকে পৌঁছে দেওয়া যায় সেগুলো নিয়েই আলোচনা করা হচ্ছে। তবে কি কি সেখান থেকে উঠে আসছে এবং কি কি সুবিধা মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করা হচ্ছে, আসুন সবটাই আমরা জেনে নেব।
দেখুন, প্রথমত যারা প্রশ্ন করেছেন তাদের মধ্যে আমি যেহেতু স্কুল জীবন এবং স্কুল শিক্ষা এই নিয়ে আলোচনা আমাদের এই প্রথম পর্যায়ের প্যানেলের ছিল, তাদের মধ্যে একটা ভালো সংখ্যক শিক্ষক ছিলেন, এইটা আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই। ফলে এরা প্রত্যেকে কিন্তু এই বিষয়গুলো নিয়েই চিন্তিত, যে বিষয়গুলো আসলে এই দেশের বাচ্চাদের স্কুল জীবনটা সুষ্ঠুভাবে শেষ হতে দিচ্ছে না। এবং শিক্ষকরা যখন এটা নিয়ে খুব উদ্বেগ প্রকাশ করেন, প্রশ্ন করেন বা কোনো মতামত দেন, তখন সেটা একটা চিরায়ত, এটা একটা আশাবাদী এবং ইতিবাচক ঘটনা। ফলে এটার থেকে আমরা নিশ্চিতভাবে ভাবতে পারি যে এই প্রশ্নগুলি সম্পর্কে কেউ এখনো উদাসীন হননি, শিক্ষকেরাই উদাসীন হননি। ফলে এটা তো একটা খুবই ইতিবাচক দিক বলে আমি মনে করি।
প্রতীচি দীর্ঘদিন ধরেই শিক্ষা, স্বাস্থ্য এবং পরিবেশগত এই দিকগুলো নিয়ে কাজ করছে। এখন আমরা যেহেতু পরিবেশের এই যে পরিবেশগত যে ক্লাইমেট ক্রাইসিস বা ক্লাইমেট চেঞ্জের কথা বলছি, তার ফলে যে বিপর্যয়গুলো হচ্ছে তাকে মোকাবিলা করার জন্য আমাদেরও কিছু দায়িত্ব থাকে। সেটা আমরা দেখতে চাইছি যে একটা বিকল্প হচ্ছে সৌরশক্তি, যেটা আনলিমিটেড, এখনো পর্যন্ত বিক্রি হয়ে যায়নি, সেইটাকে আমরা ব্যবহার করে বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠী যাতে এই ধরনের ট্রেনিং পায়, সেখানকার ছেলেমেয়েরা ট্রেনিং পেয়ে এইটাকে লাইভলিহুডও যেমন করতে পারে, অন্যদিকে তারা নিজেদের পরিবেশ রক্ষার একটা ভূমিকা পালন করতে পারে। এই কাজটা করার চেষ্টা করছি এবং সেই জন্য এখানে একটি সোলার হাব করা গঠনের চেষ্টা করছি সমস্ত মানুষের সহযোগিতা নিয়ে।
যে প্রশ্নগুলো উঠে এলো সব কিছুর সমাধান হচ্ছে রাষ্ট্রের হাতে। রাজ্য বা রাষ্ট্র যদি কিছু না করে তাহলে আমাদের আলোচনাই সার, কেমন ওই ঘরের মধ্যে থেকে যাবে, আমরা বাড়িতে গাইগুই করব, কিন্তু রাষ্ট্রের কাছে কথাগুলো প্রথমত পৌঁছে দিতে হবে এবং তারা যদি কিছু করেন তাহলেই আমার মনে হয় সরকার যদি কিছু করেন তাহলে কিছু হবে, না হলে আমাদের আলোচনায় সার।
অমর্ত্য সেন রিসার্চ সেন্টারে অনুষ্ঠিত হওয়া এই স্বাস্থ্য এবং শিক্ষা সংক্রান্ত সেমিনার, সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে আলোচনা করা হচ্ছে। একদিকে যেমন শিশুশ্রম, শিক্ষার প্রসার, ঠিক তার পাশাপাশি অপ্রচলিত শক্তি বা সৌরশক্তি মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং সেটি সম্পর্কে মানুষকে অবগত করার জন্য এখানে একটি রিসার্চ হাবও করার পরিকল্পনা করা হচ্ছে। ক্যামেরায় স্নেহাঙ্কুরের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.